টাকা ভালো বোঝে, টাকা ভালো বোঝে।
এই যে পায়েস, এই যে এই যে
আমি ক্যাশ বাক্স খুললে আগে থেকে রেডি হয়ে যায়।
না, ও কিন্তু টাকা ধরেনি,
না, কে বলেছে টাকা ধরেনি?
পেন ধরেছিল।
সে
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। এই ভ্লগটা হচ্ছে মেয়ের জন্মদিনের দিন। সিমলাগড়ে পুজো দিতে গেছিলাম মেয়ের জন্য, প্রথম জন্মদিন বলে কথা। ঘুম থেকে উঠে দেখি বড্ড কুয়াশা বাইরে, বেরোবো কি না তাই ভাবছিলাম, তবুও ঠাকুরের প্রার্থনায় চলেই গেলাম আমরা সিমলাগড়ে। দোমনা করে বেরোতেই হলো এক কাণ্ড, গাড়ি হয়ে গেল খারাপ। সকালবেলা মানুষকে ডাকতেও বড্ড কষ্ট হচ্ছিল, তবুও উপায় নেই বলেই তাকে ডেকে নিয়ে এলাম। পাঁচ মিনিটের মধ্যেই সব ঠিকঠাক করে আবার বেরিয়ে গেছিলাম। ভরা কুয়াশার মধ্যে দিয়ে যেতে একটু ভয়ও লাগছিল, তবুও রিস্ক নিয়ে একটু গেলামই আমরা দুজনে। মনের জোর থাকলে কি না হয়, ভরা কুয়াশার মধ্যেও পৌঁছেই গেলাম আমরা। পূজার সামগ্রী নিয়ে রেডি আমরা এবার পুজো দিতে যাব বলে। নিজের সন্তানের জন্য পুজো দেওয়া একটা আলাদাই অনুভূতি, সেইটাই হলো সেদিনকে।
সবকটা ধূপ যেন ধরে, ভালো করে ধরো। ওই নিচে ধরো। হয়ে গেছে, হয়ে গেছে।
কৃষ্ণে পক্ষে সপ্তম কাশ্যপগোত্র শ্রী দেব শর্মা। আচ্ছা, একে একে নাম বল। কাশ্যপগোত্র, কাশ্যপগোত্রায়া শ্রেয়া বৈদ্য বললে সিনিয়া কাশ্যপগোত্রায়া সিনিয়া বৈদ্য সর্বার্থ কামনায়া দক্ষিণা কালী।
প্রতিটা সময় যে আমাদের রক্ষা করে তার কাছে গেলে একটা আলাদাই শান্তি। যাবার পর থেকে আমাদের আপ্যায়ন করতে এনেইছিল, তাই দোকান থেকে চারটে বিস্কুট কিনে ওকে দিয়ে দিলাম। কুয়াশার মধ্যে গাড়ি চালাতে অসুবিধা হলেও মনের জোর নিয়ে কিন্তু দুজনে পৌঁছেই গেছিলাম। ফেরার পথেও ছিল হালকা কুয়াশা। বাড়িতে আসতে দেরি হয়ে গেছিলো বলে ঝটাফট সব কিছু রেডি করে নিয়েছিলাম, সেই ভিডিওগুলো আর করা হয়নি, তাই তোমাদের সেগুলো দেখানোও হলো না, তার জন্য আমি দুঃখিত। জন্মদিনের দিন পাঁচ রকমের ভাজা, পায়েস, ডাল, মাছ, মাংস এগুলো না হলে কি আর জমে? তাই মেয়েরটা তো বাদ দিইনি।
এবার তোমাদের বলি মেনুতে কি কি ছিল। কেক ছিল, সাদা ভাত ছিল, পাঁচ রকমের ভাজা ছিল, ডাল ছিল, কাতলা মাছের কালিয়া ছিল, মাটন ছিল আর পায়েস ছিল, সঙ্গে মিষ্টি আর এই চিপস, ক্যাডবেরি এইসবই। আচ্ছা, এবার বলো তো ডেকোরেশনটা কেমন হয়েছে? ভালো লাগলে কমেন্ট আর লাইক কিন্তু চাই চাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুমি বড় হও, ভালো থাকো, সুবুদ্ধি সুমতি হোক, মানুষের মতন মানুষ হও না।
হ্যাঁ,
হ্যাঁ, মা বাবার দুঃখ কষ্ট মোচন করো।
কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে বল বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে এটাই।
ওই যে এই যে এই যে এই
এটা এটা কি রে? এটা কি রে? ওরে বাবালি, এটা কি?
যাও যাও।
এটা কি? এটা কে খায় কে খায় কে খায় কে খায়?
হ্যাঁ।
এই খেনে খেনে এনে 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 খা খা খা।
একটা দাদু দাদুকে বসিয়ে, দাদু পিয়াকে বসিয়ে একটা ছবি তুলে।
হ্যাঁ,
বসলে তো বসলে তো আমি ধন্য হয়ে যাব।
এইখানে যদি বসো দাদু পিয়া প্রচুর ওনার এগুলো।
হয়ে গেছে।
এই যে এই যে এই যে
ওই জন্য।
দাঁড়াও।
শোনো মা, শোনো মা।
তাহলে
হুম, এই যে তা ধিন ধিন
এরকম করে সাতবার করবে।
ধিন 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 ধিন। হুম।
না হয়
হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, চাঁদ
এই মুখ থেকে নামা, মুখ থেকে নামা, মুখ থেকে, মুখ থেকে।
এ মুখটা দিয়ে রাখছে
উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে?
আচ্ছা, ভিডিওটা এবার তোমাদের কেমন লাগলো বলো তো? তোমরা কিন্তু সবাই ওকে আশীর্বাদ করো। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এখন টাটা।